আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে 7 তারিখে যাদের রাষ্ট্রবিজ্ঞান তৃতীয় পত্র সাবজেক্টটা রয়েছে, আমি জানি তোমরা কোনো কিছু পড়াশোনা করোনি, যার কারণে আমাদের ভিডিওটা দেখতেছো। Razu academy তোমাদের জন্যই কিন্তু নিয়ে এসেছে একেবারে স্পেশাল শর্ট সাজেশন, ঠিক আছে? আমাদের যে সাজেশনটা রয়েছে খেয়াল করো, আমাদের দু ধরনের আমরা সাজেশন দিয়ে থাকি, একটা শুধু পাশ করার জন্য শর্ট সাজেশন, আর একটি হচ্ছে সুপার A+ suggestion, ঠিক আছে? আমাদের কাছে রাষ্ট্রবিজ্ঞানের যে সাবজেক্টটা রয়েছে আমি একটু যদি দেখাই, দেখো আমাদের যেটা A+ suggestion, দেখো এই সাজেশনে আমাদের ক বিভাগে প্রশ্ন রয়েছে কয়টি, দেখো ক বিভাগে প্রশ্ন রয়েছে 34টি, আর যেটা শুধু পাশ করার শর্ট সাজেশন রয়েছে 24টা প্রশ্ন, পরীক্ষা আসবে তোমাদের 12টা প্রশ্ন। এরপর খেয়াল করো খ বিভাগে দিয়েছি 23টা প্রশ্ন, আর খ বিভাগে আমি দিয়েছি শুধু পাশ করার সাজেশনে দিয়েছি 16টা প্রশ্ন। দেখা যায় তোমাদের পরীক্ষা আসবে 8টা, মানে ডাবল, মানে 16টা প্রশ্নের মধ্যে ডাবল করে দেওয়া হয়েছে। এরপরে গ বিভাগে রয়েছে 20টা প্রশ্ন, আর শুধু পাশ করার যে সাজেশন রয়েছে এখানে দেওয়া হচ্ছে 15টা, আসবে তোমাদের 8টা প্রশ্ন। খেয়াল করো তোমাদের যে রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্টটা আছে, তোমরা এখানে আমাদের কাছে শুধু যে রাষ্ট্রবিজ্ঞানে পাবে এমনটা নয়, তোমাদের এই রুটিন অনুযায়ী তোমাদের যতগুলো সাবজেক্ট আছে সবগুলো সাবজেক্টেরই আমার কাছে উত্তর সহকারে কিন্তু সাজেশন পাবে। সেখান থেকে রাষ্ট্রবিজ্ঞান 3-4 আমরা তৃতীয় পত্রে চলে যাচ্ছি, সাজেশন উত্তরপত্র। আর তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে বিগত সালের প্রশ্নগুলো পড়লে আর কোনো কিছু কিন্তু পড়তে হয় না, ঠিক আছে? আমরা সাজেশনগুলো হচ্ছে সে কারণেই বিগত সাল ভিত্তিক করেছি, এবং এখানে প্রত্যেকটা উত্তরপত্র সাজেশনে রয়েছে। দেখো এখানে আমি আসবে বলে লিখে দিয়েছি কিছু কোশ্চেনগুলো, ঠিক আছে? এখানে দেখো 5, 6, 8 যে কোনো একটা আসবে পরীক্ষায়, 21 সাল থেকে 5, 7, 9। এখানে তোমরা সাজেশন উত্তর ফোল্ডারে আসলে এখানে তোমরা দেখতে পাবা হচ্ছে বিগত সাল অনুযায়ী দাগানো আছে, ঠিক আছে? ধরো তুমি 21 সালের প্রয়োজন, 21 সালের ফোল্ডারে যাবা, ক বিভাগ, খ বিভাগ নেই গ বিভাগ, তোমার খ বিভাগের প্রয়োজন, খ বিভাগে যাও, এবং এখানে গেলে দেখতে পাবো 2 থেকে 9 নম্বর প্রশ্ন। তুমি যদি 2 নম্বরের প্রয়োজন পড়ে 2 নম্বর প্রশ্নে টাচ করলে তুমি দেখো 2 নম্বর প্রশ্নের যে পিডিএফ ফাইলটা রয়েছে সেটা তোমার সামনে কিন্তু ওপেন হয়ে যাবে। সো এই কারণে আমাদের সাজেশনগুলো একদম বেশি স্পেশাল। আর যে নমুনা প্রশ্নটা যদি কেউ দেখতে চাও, সো সে কারণে তোমাদের আসতে হবে। তোমাদের নমুনা প্রশ্ন যেহেতু আমি থাম্বনেলে দিয়েছি, বিগত সালের প্রশ্ন একটা দেখাচ্ছি, ধরো 2021 সালের প্রশ্নটা দিয়ে দেখাই, কারণ বুঝতে সুবিধা, কারণ এই প্রশ্নগুলো বেশি রিপিট আসবে। খেয়াল করো যে তোমাদের ক বিভাগে প্রশ্ন থাকবে কয়টা, অবশ্যই প্রতিটি বিভাগের প্রশ্নের উত্তর ধারাবাহিকভাবে তোমাদের কিন্তু লিখতে হবে, ঠিক আছে? যে অনেকে যদি না লিখো তাহলে কিন্তু মার্ক পাবা না। একের তোমাদের যে কোনো 10টা লিখতে হবে এমন প্রশ্ন থাকবে, দেখো 12টি প্রশ্ন থাকবে এমন প্রশ্ন, ঠিক আছে? এবং খ বিভাগে যে কোনো 5টা উত্তর দিতে হবে 20 মার্ক, 2 থেকে 9 নম্বর প্রশ্ন পর্যন্ত থাকবে। এরপর গ বিভাগে 10 থেকে 17 পর্যন্ত প্রশ্ন থাকবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যারা উত্তর সহকারে সাজেশন পারচেজ করতে চাও আমাদের স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে পেইড সাজেশনগুলো পারচেজ করে নাও।